যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কিচেনের পরে আমি অন্য কাজগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা টিভি কেবিনেট, মাটির থেকে 7 ফিট। এই বাম সাইডে শোকেস সিস্টেম করে দিছি গ্লাস দিয়া। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker। যোগাযোগের নাম্বার আছে, দুইটা নাম্বার দেওয়া আছে। ঠিকানাটা ডিটেল আবার বলে দিচ্ছি, এটা মৌলভী বাজার, জেলা ও থানা শাহবন্দর। তো আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি। এই যে বাম সাইডে এখানে আমি এই যে শোপিস রাখার জন্য সিস্টেম করে দিছি, গ্লাস তাক দিয়ে দিছি, পিছে লুকিং দিয়ে দিছি। আর এই যে এখানে একটা পাল্লা করে দিছি, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি রাখতে পারবেন। আর এই যে এখানে দুইটা ড্রয়ার করে দিছি, থ্রি পার্ট চ্যানেলের। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিভিটা থাকবে, এটা হলো টিভির মাঠটা, এখানে টিভিটা থাকবে। আপনি যে কোনো সাইজের টিভি লাগাইতে পারবেন এখানে। দেখলেন তো কেমন করলাম টিভি কেবিনেট। যদি এই ধরনের কাজ আপনাদের পছন্দ হয়, আমার ইউটিউবে দেওয়া থাকবে, আমাকে খবর দিবেন, আমি করে দিব ইনশাআল্লাহ।